পানি দিচ্ছি, এই যে কাজ করতেছি, কত সুন্দর হচ্ছে। দেখছেন, দেখছেন? এখনই দিচ্ছি, এখনই দিচ্ছি, এখনই দিচ্ছি, এখনই দিচ্ছি, এখনই দিচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর। এটা দেখেন, এটা দেখেন।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না করতে চলে আসছি। তো এখানে দগরি মাছ নিছি, আমার শ্বশুর আসছে, তো ওনারে একদিন দগরি মাছ রান্না করে আমি খাওয়াইছিলাম, অনেক টেস্ট, মানে অনেক মানে প্রশংসা করছে আমার, তাই এই জন্য ভাবছি যে ওনারে আর একদিন একটু দগরি মাছ খাওয়াই। তো এখানে আমি দগরি মাছ কাটতে ধোয়া ছিল ফ্রিজে, তো এখানে কাঁচামরিচ দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সামান্য মতো। তো এই জায়গায় আমি মাছটা ছড়াই দিচ্ছি সুন্দর করে, এবার তেল দিয়ে দিই। এই জায়গায় আমি রূপচাঁদা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা, তো এটা রূপচাঁদা মাছটা ভুনা করবো। মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, লবণ, তো এগুলো সব মাখাই নিই। তো এখানে রূপচাঁদা মাছটা ভাজতে নিতেছি। আর এই জায়গায় এই যে মাছটা এক পিঠ হয়ে গেছে আমার। ওদিকে তো দুই চুলায় দুইটা মাছ বসাই দিছি। আজকে রান্না হবে তো দগরি মাছ ভাজা, আর হচ্ছে রূপচাঁদা মাছ ভুনা, আর কচুর শাক বাগার দেবো আমি। আর এদিকে হচ্ছে এই জায়গায় ডাল বাটা নিচ্ছি পেঁয়াজের জন্য, সব মশলা দেওয়া আছে। আর এই জায়গায় বেসন নিচ্ছি। তো 2-3 দিন তো বানাই নাই ইফতারি, দই চিড়া খাইলাম 2 দিন, আবার অন্য অন্য কিছু খাইলাম। তো আজকে আবার ভাবলাম যে একটু ভাজা পোড়া করি, ইফতারি বানাই। তো এখানে বেসন নিছি, বেসনে সব মশলা দিয়ে নিছি, এখন গোলাই নেবো বেসনটা। আর এখানে ডাল বাটায় সব মশলা দিয়ে নিছি। আর এখানে আলুর চপ আর ডিমের চপের জন্য পেঁয়াজ মরিচ ভাজতে নিছি। তো এগুলো আমি সব মাখাই নিই। আমি দগরি মাছটা নামাই দিছি, এই যে লাল লাল একবারে কড়া করে একবারে ভাজা ভাজা করছি।
রূপচাঁদা মাছটা ভাজা শেষ, এখন আমি ভুনা করব। তো এটা আমি কচুর শাক বসাই দিই, তেল দিয়ে দিলাম। মাছ ভুনার জন্য তেল দিয়ে দিই। শাকে আমি কাঁচামরিচ দিয়ে দিই, ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিই। এবারে মাছ ভুনা করব। আর এটা হচ্ছে কচু শাক বাগার দেবো, পেঁয়াজ রসুন দিয়ে দিই। তো এই যে কচুর শাকের পেঁয়াজ রসুনটা ভালোভাবে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। এবার কচুর শাকগুলো দিয়ে দেবো। ছিল কচুর শাক ডিপে। তো আমার কচুর শাকটা হয়ে গেছে। আর ওদিকে আমি মাছটা কষাই দিয়ে দিয়েছিলাম, রূপচাঁদা মাছ টমেটো দিয়ে ভুনা। এই তিনটাই রান্না করা আমার শেষ। এবার ইফতারিটা ভাজে নিই একটু পরে। তো আমার তো রান্না বান্না শেষ, এখন ইফতারিগুলো ভাজতেছি। বেগুনিটা দিয়ে দিতেছি আগে। তো এই তো আমার বেগুনিগুলো ভাজা শেষ, যে এখানে উঠাই নিয়েছি। তাই আমি সবগুলো বেগুনি ভেজে নিছি। আবার ডিমের চপগুলো ভাজবো। তো এই তো ডিমের চপগুলো এক পিঠ ভাজে নিছি, অন্য পিঠ অপর পিঠ উল্টাই দিছি। তো এই তো আমি আলুর চপগুলো ভেজে নিছি, ডিমের চপ বেগুনি ভাজা শেষ। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিছি। তো পেঁয়াজগুলো হয়ে গেছে, উঠাই নি।
তো সব ভাজা পড়া শেষ, তো এখন আমরা ইফতারি করে নিই। আর এই যে মিমের দাদু ওখানে ইফতারি বানাচ্ছে। তো আজকে ভিডিও বার করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।